হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি বিসিএসে বিসিএস পরীক্ষা আসছে এমন কতগুলো অঙ্ক করাবো। এখানে পাঁচটা অঙ্ক আছে। এক নম্বর হচ্ছে এক নম্বর এক্স প্লাস ওয়াই সমান এইট এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান সিক্স হলে x square plus y square মান কত? এটা ছাব্বিশতম বিসিএস আসছে। এই পাঁচটা অঙ্ক, এক একটা অঙ্ক আমি সমাধান করি। এখন এক প্রথম অঙ্কটা আমি সমাধান করি। এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান এইট এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান সিক্স হলে x square plus y square মান নির্ণয় করো। তা আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, তো অনুসিদ্ধান্তটা আমি একটু আগে ব্যাখ্যা করি। যেমন আমরা জানি a square plus two a b plus b square সমান সমান a plus b whole square, হলো প্রথম সূত্র। আবার a square minus two a b plus b square, এটা হচ্ছে a minus b whole square, এটা দ্বিতীয় সূত্র। এই সূত্র দুটি যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে কি হয়, এখানে a square a square two a square, আর এটা কাটা যায়, আর প্লাস টু বি স্কোয়ার সমান সমান a plus b whole square plus a minus b whole square. এই প্রথম দুটি সূত্র আমি যোগ করলাম। এখন এখান থেকে আমি টু কমন নিই, টু যদি কমন নিই তাহলে থাকে a square plus b square সমান সমান a plus b whole square plus a minus b whole square. একটা অনুসিদ্ধান্ত নবম শ্রেণীর বইতে আছে, তাহলে আমরা এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করব। তাহলে দেওয়া আছে এত সমান সমান, তাহলে আমরা জানি পরীক্ষার সময় এত স্টেটমেন্ট দেওয়া লাগবে না, আমি এখন স্টেটমেন্ট করাচ্ছি। আর পরীক্ষার সময় শর্টকাট পদ্ধতি করতে হবে, দেওয়া আছে আমরা জানি, এগুলো না লিখলেও হবে, শুধু অ্যান্সারটা বের করতে হবে। আমি অ্যান্সারটা এখানে লিখিনি। তাহলে আমরা জানি two into x square plus y square সমান সমান ঠিক এরকম, তাহলে এক্স প্লাস ওয়াই এর whole square plus x minus y এর হোল স্কোয়ার। এখন আমি মান দুটি প্লেস করি, এক্স প্লাস ওয়াই সমান সমান এইট, এইট স্কোয়ার প্লাস এটা হচ্ছে সিক্স স্কোয়ার, তাহলে চৌষট্টি প্লাস থার্টি সিক্স হান্ড্রেড, এখন এই টুতে এটা ভাগ দিলে এটার মান বেড়ে যাবে, অতএব x square plus y square সমান সমান হান্ড্রেড বাই টু সমান সমান পঞ্চাশ, এটা অ্যান্সার। ঠিক আছে, এই আমরা প্রথম সূত্র দ্বিতীয় সূত্র থেকে আমরা অনুসিদ্ধান্তটা পাই। এখন আমি এটা মুছে ফেলি আর আমি দুই নম্বর অঙ্কটা আবার সমাধান করব। দুই নম্বরে হচ্ছে দেওয়া আছে, এগুলো আর লিখছি না, এ প্লাস বি সমান সমান, এখানে এ প্লাস বি সমান সমান ফাইভ আর এ মাইনাস বি সমান সমান থ্রি। এখন আমার মান বের করতে হবে এ বির। এখন এখানে দেখো এই সূত্রটা, এখানে প্রথম সূত্র দ্বিতীয় সূত্র থেকে আর একটা অনুসিদ্ধান্ত হয়। আমরা এই সূত্র দুটো যদি বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা মাইনাস, তাহলে এটা এটি কাটা যায়, এটা এটি কাটা যায়, তাহলে four A B, four A B সমান সমান, তাহলে প্রথম সূত্র A plus B whole square minus দ্বিতীয় সূত্র, এই দুটো অনুসিদ্ধান্ত মনে রাখতে হবে। তাহলে এখানে আমরা এই ফোর এ বি অনুসিদ্ধান্ত বসাই দিই, তাহলে আমরা জানি ফোর এ বি সমান সমান এই যে প্রথম সূত্র A plus B whole square minus দ্বিতীয় সূত্র A minus B whole square. এখন আমি মানটা বসাই, এ প্লাস বি সমান সমান ফাইভ স্কোয়ার, এটা খুব সহজ অঙ্ক, এ মাইনাস বি সমান সমান থ্রি স্কোয়ার, তাহলে twenty twenty five twenty five minus nine, twenty five থেকে নাইন গেলে সিক্সটিন থেকে, তাহলে এ বি সমান সমান এই সিক্সটিন ভাগ ফোর সমান সমান ফোর, এইটা অ্যান্সার। বোঝা গেছে? এই শুধু এই অনুসিদ্ধান্তটা মনে রাখলে অঙ্কটা করা যাচ্ছে, অনুসিদ্ধান্ত মান বসাই দিলে হয়ে গেছে। এখন তিন নম্বর সমাধানটা করি। তিন নম্বর সমাধানে x square minus y square, তার মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের কোনো অনুসিদ্ধান্ত নাই। এটাকে যদি আমরা সূত্রে দিই হবে কি x plus one by x into x minus one by x, এইটার এইটার মান বের করতে, তাহলে আমার এক্স প্লাস এখান থেকে আমার x plus one by এক্সের মান বের করব, তারপরে আবার আমরা একটা অনুসিদ্ধান্ত দেবো x minus y whole square একটা অনুসিদ্ধান্ত সেটা। আচ্ছা, আগে আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা বের করি। তিন নম্বর এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা দেওয়া আছে থ্রি এক্স প্লাস ওয়ান সমান সমান জিরো। এখন থ্রি এক্সের যদি আমরা রাইট সাইডে নিই তাহলে কী হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান থ্রি এক্স। এখন এখান থেকে কমন নেওয়া যায়, থ্রি এক্স যে ভাগ, এক্স যে ভাগও দেওয়া যায়। আমি এক্স যে ভাগ দিই অথবা এক্স কমন নিলে হয়, এক্স কমন নিলাম, তাহলে এক্স কমন নিলে এখান থেকে এক্স, এখান থেকে ওয়ান বাই এক্স আর থ্রি এক্স। এখন এই দুই পাশ থেকে এক্স বাদ দিয়ে দিলাম, তাহলে x plus one by x সমান সমান থ্রি। এখন আমরা এইটার মান পাইছি, এখন এইটার মান বের করলে আমরা এটার মান পেয়ে যাব। এখানে আর একটা অনুসিদ্ধান্ত আছে কি, A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B, এ একটা অনুসিদ্ধান্ত আছে, এই অনুসিদ্ধান্ত মনে রাখলে হবে। এখন লাগবো আমরা জানি এখানে হচ্ছে x minus one by x, x minus one by এক্সের হোল স্কোয়ার সমান সমান দিই x plus one by এক্সের whole square minus four x into one by x. এখন এটার মান হচ্ছে থ্রি, এই যে থ্রি স্কোয়ার আর এটা এটা কাটা যায় ফোর, তার মানে নাইন মাইনাস ফোর সমান সমান ফাইভ। ফাইভ হলে তাহলে এটার এই স্কোয়ারটা তুলে দিয়ে একটা রুট হয়, অতএব x minus one by x সমান সমান রুট ফাইভ, এই হয়ে গেল। এখন এখন আমরা প্রদত্ত রাশিটি যেতে পারি এইটা। আচ্ছা, এখন প্রদত্ত রাশি লেখার দরকার নাই। এখন x square minus one by x square সূত্র দিয়ে A square minus B square সূত্র, x plus one by x into x minus one by x. এখন মানটা বসাই, x plus one by x সমান সমান যে কত থ্রি, আর এক্স মাইনাস রুট ফাইভ, তাহলে থ্রি ইন্টু রুট ফাইভ সমান সমান থ্রি রুট ফাইভ, এটা অ্যান্সার। বুঝা গেছে? প্রথম আমরা এখান থেকে x plus one by x মান বের করছি, পরে যেহেতু আমাদের x square minus one one by x square যখন আমরা সমাধান করতে যাবো তখন এটা আসবে, এই সূত্র আসবে, এইটার মানটা বের করতে হবে। এটা আগে মাথায় রাখতে হবে, এটা আগের আমি বের করে রাখলাম, পরে মানটা বসালাম। অঙ্কটা সোজা, নাইন টেনের অঙ্ক। চার নম্বর আছে এ প্লাস বি সমান সমান টু এবং এ বি সমান সমান ওয়ান। এটা মুখে মুখে পারা যায়, এ সমান সমান ওয়ান, বি সমান সমান one, one plus one two আর ওয়ান ইন্টু ওয়ান ওয়ান, এটা হয় মুখে মুখে পড়া যায়। বিসিএস যখন চারটে অ্যান্সার থাকে এটা মুখে মুখে, আর যদি লিখিত পরীক্ষায় থাকে সেটা আলাদা। লিখিত পরীক্ষায় থাকলে যে স্টেটমেন্টে করতে হয়। আচ্ছা, এখানে চার নম্বর, এখানে আছে এ প্লাস বি সমান সমান টু এবং এ বি সমান সমান ওয়ান। এখন আমরা তাহলে এ প্লাস বি, আমরা এ মাইনাস বির মানটা বের করি, তারপরে এই দুটো যোগ করলে আমরা এর মান পাবো, আবার এর মান এখানে বসালে বি এর মান পাবো। তাহলে আমরা জানি এই যে A minus B whole square, A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B. এখন এইটার মান হচ্ছে two, two A square minus four into one, মানটা প্লাস করলাম, তাহলে হচ্ছে ফোর মাইনাস ফোর সমান সমান জিরো। অর্থাৎ A minus B whole square সমান জিরো হলে A minus B zero root zero হয়, অর্থাৎ এ মাইনাস বি সমান সমান জিরো, এই তো হয়ে গেল। এখন এই দুটো সমীকরণ যোগ করলে তো হয়ে যাচ্ছে। এখন এ প্লাস বি সমান সমান টু আর এ মাইনাস বি সমান সমান জিরো, আমরা যদি যোগ করি তাহলে এটা কাটা যায় টু এ, টু এ সমান সমান টু, অর্থাৎ এ সমান সমান ওয়ান। আবার আবার এই যে এ প্লাস বি সমান সমান টু, এখন এখানে এর মানটা বসাই ওয়ান প্লাস বি সমান সমান টু, অর্থাৎ বি সমান সমান ওয়ান, মানে two minus one, two minus one B সমান সমান ওয়ান, এই অ্যান্সার এটা। তাহলে এ সমান সমান ওয়ান, বি সমান সমান ওয়ান, এই যে এ সমান সমান ওয়ান, বি সমান সমান, অঙ্ক ছোট অঙ্ক, মুখেও পড়া যায়। এরপর পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বার হচ্ছে এ প্লাস বি সমান সমান সেভেন এবং এ বি সমান সমান টুয়েলভ। আচ্ছা, এখানে আমরা সরাসরি আর মান বের করতে one by A square one by B square মান, তো এটি যদি আমরা যোগ করি তাহলে নিচে এ স্কোয়ার বি স্কোয়ার লসাগু হবে, আর উপরে A square B square U square B স্কোয়ারের অনুসিদ্ধান্ত দিলে তো এই মান দুটো আমরা প্লেস করতে পারবো, তা অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা অঙ্কটা করি এখন। তাহলে A square plus one by B square, তো এটা লসাগু, যেহেতু এটা একটা লসাগু দুটো, এটা আলাদা এটা আলাদা, এ স্কোয়ার বি স্কোয়ারই লসাগু হবে। এখন লসাগুকে এ স্কোয়ার দিয়ে ভাগ দিলে বি স্কোয়ার থাকে, তাহলে বি স্কোয়ার আর বি স্কোয়ার দিয়ে ভাগ দিলে এ স্কোয়ার থাকে এ স্কোয়ার। এখন এইটাকে সাজায় পাতান যায়, সাজায় না পাতালে হবে। এখন এটাকে আমি দিই এ এ বির হোল স্কোয়ার, আর এইটা অনুসিদ্ধান্ত দিই A plus B whole square minus two A B, এটুকু মানটা আমি বসাতে পারছি। এ বির মান কত? টুয়েলভ, টুয়েলভের স্কোয়ার আর এটার মান সেভেন, এই সেভেন স্কোয়ার মাইনাস ফোর না minus two, two into twelve, এই তো হয়ে গেল। তাহলে একশো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ বারো স্কোয়ারে, আর উনপঞ্চাশ মাইনাস টোয়েন্টি ফোর, আচ্ছা টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর থেকে গেল five, twenty five, twenty five by one four four, এটা অ্যান্সার। সহজ অঙ্ক আর কি, একটু রাফ করলে হয়ে যায়। লিখিত পরীক্ষা আসলে স্টেটমেন্ট দিতে হবে, আর বিসিএস এ চারটি অ্যান্সার থাকে, একটু অনুমান করলে বোঝা যায় আর কি। আমি অ্যান্সার চারটে লিখি নাই। আচ্ছা, আজকে এখানে শেষ করি, আগামীতে আমি অন্য অঙ্ক নিয়ে আসবো। Thank you.